আমরা পাঁচ আগস্টের মধ্য দিয়ে ঘোষণা করেছি, এই বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ, এই বাংলাদেশ হবে ফ্যাসিবাদ বিরোধী, এই বাংলাদেশ হবে স্বৈরাচার বিরোধী, এই বাংলাদেশ হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ। আমরা সেই যাত্রায় আজকে দাঁড়িয়ে আছি, কিন্তু এই নতুন বাংলাদেশ যাত্রায় এক নির্মম পরিহাস হচ্ছে, যাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে আমরা এই নতুন যাত্রা শুরু করছি, সেই রক্তের সাথে বেইমানি। এই রক্ত কাদের রক্ত, এই রক্তের নামগুলো কি, সেই নামগুলো পর্যন্ত আমাদের সামনে স্পষ্ট হয়নি। অভ্যুত্থানের ছয় মাসের যাত্রা পার করছি, অথচ এই বাংলাদেশে যারা এই অভ্যুত্থানের শহীদ তাদের তালিকাটি পর্যন্ত হয়নি। ধিক্কার এই নতুন বাংলাদেশের যাত্রার উপর, যে নতুন বাংলাদেশ নিজের শহীদের মর্যাদা নিশ্চিত করতে পারে না। ধিক্কার এই নতুন যাত্রায়, যেই যাত্রায় যারা এখনো পর্যন্ত নিজের অঙ্গহানি করে গুলি খেয়ে এখনো হাসপাতালে শুয়ে আছে, চোখ হারিয়েছে, তাদের চিকিৎসাটুকু নিশ্চিত করা যায়নি। আমরা আজকে দাঁড়িয়ে স্পষ্ট ভাষায় বলছি যে এই প্রত্যেক আহত যারা এখনো কাতরাচ্ছে তাদের সুচিকিৎসা নিশ্চিত করা এই নতুন বাংলাদেশের কর্তব্য। কর্তব্য পালন না করে এই যাত্রা কখনোই শুভ সূচনা হতে পারে না। আমরা বলছি যে যে শহীদের রক্তের বিনিময়ে আমরা যাত্রা শুরু করেছি তাদের পূর্ণাঙ্গ তালিকা নিশ্চিত করতে হবে, তাদেরকে শহীদি মর্যাদা, তাদেরকে তার সুষ্ঠু মর্যাদা নিশ্চিত করতে হবে। আমরা বলছি যাদের গুলিতে, যাদের নিপীড়নে হাজারো ছাত্র জনতা এই অভ্যুত্থানে শহীদি বরণ করেছে, সেই প্রত্যেক খুনিকে এই বাংলাদেশের মানুষের সামনে এনে এই বাংলাদেশের মাটিতে তাদের বিচার নিশ্চিত করতে হবে। আমরা দাঁড়িয়ে এই তিন দাবি নিয়ে আজকে ছাত্র সমাবেশ করছি। আমরা বাংলাদেশের এই অভ্যুত্থানে দেখেছি প্রত্যেক পাড়ায় মহল্লায় কিভাবে প্রত্যেক শ্রেণীর, প্রত্যেক লিঙ্গের, প্রত্যেক জাতের মানুষ কিভাবে ঝাঁপিয়ে পড়েছে। আন্দোলনটি শুরু হয়েছিল কোটা সংস্কার আন্দোলন নিয়ে, এবং সেখানেও সেই বিগত স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার তারা এক কোটা সংস্কারের এক মূল্য আমাদের সামনে ঝুলিয়েছিলেন। সেখানে আমরা দেখেছিলাম যে তার সাত পার্সেন্ট কোটায় নারীদের কোনো অংশগ্রহণ রাখা হয়নি।
অথচ এই আন্দোলনে বুক চিতিয়ে সকল ব্যারিকেডের সামনের সারিতে থেকে এই নারীরা লড়াই করে গেছেন। এই নারীদের লড়াইয়ের প্রতিফলনে আজকে আমরা যে নতুন বাংলাদেশের যাত্রায় আছি, সেখানে আমরা দেখছি আমাদের নারী ফুটবলাররা যারা একের পর এক বিজয় ছিনিয়ে এনেছে, আমাদের বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছে, তারা কিভাবে ক্যামেরার সামনে এসে চোখের অশ্রু ঝরিয়ে এই বাংলাদেশকে দেখাচ্ছে যে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে কত বৈষম্য। আমরা দাঁড়িয়ে বলছি এই ছাত্র জনতার অভ্যুত্থান এই বৈষম্যের বিরুদ্ধে অভ্যুত্থান হয়েছে। আমরা বাংলাদেশে দাঁড়িয়ে কোনো বৈষম্যের ঠাঁই আমরা দিতে চাই না। আমরা বিশ্বাস করি যে এই বাংলাদেশের মানুষ যেভাবে বুক চিতিয়ে লড়াই করেছে, সেই লড়াইয়ের ফলাফলেই আমরা পেতে পারি একটা বৈষম্যহীন সমাজ, যেই সমাজ, যেই বাংলাদেশে আমরা প্রত্যেক নাগরিক, প্রত্যেক ছাত্র তার শিক্ষার অধিকার নিশ্চিত করবে, প্রত্যেক নাগরিক তার খাদ্যের, তার বস্ত্রের, তার চিকিৎসার অধিকার নিশ্চিত করবে এবং আমরা প্রত্যেক নাগরিক মাথা উঁচু করে সসম্মানে নাগরিক মর্যাদা নিয়ে এই বাংলাদেশে আমরা আমরা লড়াই করে যাব, আমরা এগিয়ে যাব। বন্ধুরা, নিশ্চিতভাবেই আমরা যে ঐক্যবদ্ধতার প্রমাণ দিয়েছি এই জুলাই অভ্যুত্থানে, এই প্রমাণ আমরা সামনেও রাখব। এই ছাত্র জনতার যে ঐক্যবদ্ধতা, এই ঐক্যবদ্ধতাই আজকের বাংলাদেশের কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষা, কাঙ্ক্ষিত স্বপ্ন। আমরা এই স্বপ্নের দিশারি হয়ে ছাত্র জনতার প্রত্যেকের সম্মিলনের মধ্য দিয়ে আমরা আমাদের নতুন বাংলাদেশ যাত্রা করব এবং এই যাত্রায় নিশ্চিতভাবেই বাংলাদেশ ছাত্র ফেডারেশন যেভাবে সকল সময় বুক চিতিয়ে লড়াই করেছে, আগামীর যাত্রায়ও বুক চিতিয়ে সামনের সারিতে দাঁড়িয়ে নিষ্কণ্ঠ হয়ে বুক চিতিয়ে লড়াই করে যাবে এবং এই বাংলাদেশের ছাত্র জনতার মুক্তির সংগ্রামের নেতৃত্ব দিবে। ফলে আপনারা যারা ভাবছেন যে বাংলাদেশের পরিবর্তনের লড়াকু সংগঠন কোনটি, আপনাদেরকে উত্তর দেই, বাংলাদেশের ছাত্র জনতার মুক্তির সংগ্রামের লড়াকু সংগঠনের নাম বাংলাদেশ ছাত্র ফেডারেশন। এবং এই প্রমাণ আমরা যুগে যুগে কালে কালে গত চার দশকে দিয়েছি, আমরা সামনে প্রমাণ রাখবো। সকলকে বাংলাদেশ ছাত্র ফেডারেশনের চার দশক পূর্তিতে রক্তিম শুভেচ্ছা জানিয়ে ঐক্যবদ্ধতা নিয়ে এই বাংলাদেশের সামনে এগিয়ে যাওয়ার আকাঙ্ক্ষা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে আসসালাম। আমরা একটা রক্তক্ষয়ী সময় পার করলাম, যেখানে আমি যুক্ত হয়েছিলাম নারায়ণগঞ্জ থেকে।
চোদ্দই আগস্ট মাত্র তিরিশ জন মাত্র তিরিশ জন শিক্ষার্থীর অংশগ্রহণের মধ্য দিয়ে আমাদের এই অভ্যুত্থান যাত্রা শুরু হয় এবং এই অভ্যুত্থান যাত্রায় আমরা দেখতে পাই যে তিরিশ জনের যাত্রা কিভাবে নারায়ণগঞ্জের আপামর ছাত্র জনতার যাত্রায় রূপান্তরিত হয়। আমরা দেখি যে বিশ আগস্টের পর যখন সারা দেশে কারফিউ জারি করে, একশো চৌচল্লিশ ধারা জারি করে নানা নামতে প্রান্তে মামলা হামলার হুলিয়া চালিয়ে পুরো বাংলাদেশকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা চলছিল, ঠিক সেই সময়ে নারায়ণগঞ্জের ঢাকা নারায়ণগঞ্জ মহাসড়কের যে সাইনবোর্ড কিংবা চিটাগং রোড, এই অঞ্চলগুলো কিভাবে অগ্নিগর্ভ হয়ে এই পুরো অভ্যুত্থানকে মানুষের মধ্যে পুনরায় জীবন্ত করেছে, মানুষের রক্তিম সংগ্রামকে কিভাবে উজ্জীবিত রেখেছে তা আমরা দেখেছি। আমরা দেখেছি এই জুলাইয়ে একটা ক্ষুদ্র শহর নারায়ণগঞ্জে কিভাবে নারায়ণগঞ্জের আকাশে হেলিকপ্টার উড়িয়ে নারায়ণগঞ্জের মানুষের উপর তারা গুলি চালিয়েছে। আমরা দেখেছি ছয় বছরের ছোট্ট শিশু রিয়া গোপ, যাকে শামীম ওসমান এবং তার তল্পি বাহকেরা, তার বাহিনীরা খোলা আকাশের নিচে দিনে দুপুরে গুলি করে হত্যা করেছে। আমরা এই রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে আজকে এই নতুন বছরে দাঁড়িয়েছি।